ঠিক আছে, তুই কার সাথে প্রেম করতে চাস আমারে ক, আমি লাইন করাই দিতেছি।
বন্ধু, আমার তো ওই ডিস করে পছন্দ।
হ্যাঁ, ডিস করে পছন্দ। এই তালুকদার বংশ ছাড়া তোর কিছু চোখে পড়ে না। এই যে ওই যে ওই মেয়েটার নাম কি জানি, ওই যে এই যে ওই ফোয়ারা।
ফোয়ারা?
কে
আরে দূর বেটা, ওই সেমরির আমার পছন্দ হয় না।
কে কত নাক মুখ চোখ ভালোই।
ওরে বাঁকা, তোর চোখ আর আমার চোখ কি এক? আমার তো ডিস করেই পছন্দ হয় শুধু।
ডিস্কো তোমারে কোনো দিন বিয়া করবো না, প্রেমও করবো না, রুহিও করবো না।
কেন পাবো না কেন?
কেন কেন দিব না কেন? খালি চিল্লাইতেছিস কেন? তুমি রুহির বাবার কপালের মধ্যে পিস্তল ধরছিলাম মনে নাই? রুহি জীবনেও তোরে বিয়া করবো না, আর ওই জরু তালুকদার হ্যার মেয়ারও তোমার কাছে কোনোদিন বিয়া দিব না। তবে একটা কাম তুই করতে পারোস, তুই লিলির কথা ভাইবা দেখতে পারোস।
আরে শোন, ওই লিলি ফিলি নিয়ে পরে আলাপ করা যাবে, এইটা নিয়ে তোর সাথে আমি পরে আলাপ করবো। তুই এখন নাম তো নাম স্যার।
আরে এ কি তোর কাম শেষ হয়ে গেছে আর ওখান তোর নাম না নাম
আরে এমনি নামাই দিছি।
এমনি নাম আছে, ঠিক আছে। তুই কেমনে ডিস্কোর লগে প্রেম করছ আমিও দেখে নুম বেটা।
আরে দোস্ত, আচ্ছা সরি।
সরি মানে তুই ধাক্কাতে নামে লিখে তুই আমার কইতে পারলি না যে নাম, আমি ভদ্রভাবে নেমে যেতাম।
আরে আমি তো ওইভাবে অপমান করি নাই। আচ্ছা সরি, মাইন্ড করিস না। যাই রে।
যা বেটা। হুম, প্রেম করবো। আরে বেটা আগে যে রংবাজি টংবাজি কি কি করো সেটা আগে কর না। চেয়ারম্যানের চামচামি করে কতক্ষণ পর পর পিস্তল একটা বাইর করে ফেলায়, মাথা গরম, এটির লগে বলে প্রেম করবো, মনটাকে মায়ের।
আপনার বন্ধু তো এখনো ফোন দিল না, রাত 2টা বেজে গেছে।
মনে হয় উগান্ডা ওর পিছনে কোনো লোক লাগাইছে, এর লেগে আইতে পারতেছে না।
তাহলে দীপালি কি হইব?
আমিও এটা নিয়েই টেনশনে আছি।
মানে দীপালি যদি ওদিকে পলাইতে না পারে তাহলে তো বিপদ হয়ে যাইব।
আচ্ছা আমি একটা ফোন দিতেছি, দেখি কি অবস্থা।
হ্যাঁ
ফোন তো বাস মানে ধরতাছে না ফোন,
ও আল্লাহ, ঘুমায় গেছে নাকি?
হইতে পারে আবার ফোন সাইলেন্টও থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কি হইব?
কি ব্যাপার, তোমরা এত রাতে এখানে ঘুমাইতে যাও নাই?
ও খালা, আমরা ওই গল্প করতেছিলাম আর কি।
আরে ঘরে গিয়ে গপ্প করো, এখানে এত মশা। যাও ঘুমাতে যাও,
জি জি খালা, যাইতেছি।
যাও বাবা ঘুমাতে যাও।
জি।
চলেন ঘরের মধ্যে গিয়া বসি, এখানে বসে থাকলে খালা দেখলে পরে আবার সন্দেহ করতে পারে। ঘরের মধ্যে বসে না হয় অপেক্ষা করি।
না না, একটা ফোন নেই। আমি আইসে পড়েছি, তাড়াতাড়ি বের হন। হ্যাঁ তাড়াতাড়ি, এটা কমানো তো ঠিক আছে নাকি?
আমি বকুলপুরের রানী।
ওই যে আমার বন্ধু চলে আসে।
কি রে আইসস?
হ্যাঁ।
আসতে কোনো অসুবিধা হয় নাই তো?
তেমন অসুবিধা হয় নাই। আচ্ছা জায়গা দিবা কই?
দিবা ঘরেই আছে।
আপনাদের দলের আরেকটা মাইয়া পলায় গেছে, তার মানে সমস্যা হলে কি আপনাদের দলের মধ্যে?
যাত্রা দলের আরেকটা মেয়ে ভেঙে গেছে।
এই, আপনার কাছে তো যাত্রা দলের খবর আসছে কোত্থেকে? সারাদিন কি যাত্রা দলের লোকজনের সাথে থাকেন নাকি?
আমার ড্যান্স দেখে মানুষ পাগল হয়ে যায়, আমার পাওয়ার লেগে উন্মাদ হয়ে যায়। টেরি সাহেবের ক্ষেত্রে তাই ঘটছে।